আসসালামু আলাইকুম সবাইকে, Nabila's ভ্লগে আপনাদের আবারও welcome করছি। আজকে খুবই সিম্পল এবং ইজি একটি হেলদি খাবার নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমি রান্না করব পেঁপে নিরামিষ। তো এই কারণেই প্রথমে আমি পেঁপেগুলোকে এরকম বড় সাইজের কেটে নিয়ে ভালো করে ওয়াশ করে এবার আমি এটাকে পাতিলে তুলে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি এবং পানি দেওয়ার পর এখানে আমি একটু হলুদের গুঁড়ো অ্যাড করে নেব এবং কিছুক্ষণের জন্য এটাকে আমি ভাপ করে নেব। তাহলে ভাপ দিয়ে নিলে এটার যে একটা বাজে স্মেল থাকে রান্না করার সময় সেটা আর পাওয়া যায় না। এরপর আমি এক পাশে ভাত বসিয়ে দিয়েছি এবং যেহেতু এই পেঁপে নিরামিষটা আমি রান্না করব মুগ ডাল দিয়ে, তো মুগ ডাল এক পাশে ভেজে নেওয়া হচ্ছে। তো ভাপ দেওয়ার পর এটাকে আমি ভাপ ছাড়িয়ে এবার খুব সামান্য পরিমাণে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরার গুঁড়া এবং হালকা একটু আদা বাটা বা রসুন বাটা আমি খুবই সামান্য পরিমাণে অ্যাড করছি, কেননা এটা খুবই হেলদি একটা খাবার, অর্থাৎ এই সবজি নিরামিষ তরকারিটাতে খুবই কম মরিচ মশলা ব্যবহৃত হবে। এবং পানি দিয়ে এটাকে সিদ্ধ করার পর এবার আমি এটাকে বাগার দিয়ে নিব। আর বাগার দেওয়ার পর এটার স্মেলটা এত সুন্দর আসে। এবার আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ অ্যাড করে এখানে আমি তেলে ভেজে নিচ্ছি পেঁয়াজ মরিচগুলো বাগার দেওয়ার জন্য। এবং যখন এরকম লাল রঙের হয়ে আসবে তখন আমি তরকারিটাকে এভাবে বাগার দিয়ে নিব। এবং রান্নার পর এটার যে এত সুন্দর একটা স্মেল এবং এটা খেতেও অনেক মজার হয়ে থাকে। যদিও বা আপনারা এভাবে অনেকেই রান্না করে থাকেন, তো আমার ভালো লাগা থেকে যেহেতু রান্নাটা শেয়ার করা, কেমন লাগলো আমার ইজি রেসিপিটা কাইন্ডলি জানাবেন কমেন্টে।